আসসালামু আলাইকুম। প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে নিজে কিছু করার, নিজের পায়ে দাঁড়ানোর, এমন কিছু করার যাতে নিজের একটা ইনকাম সোর্স হয়, নিজের ছোট ছোট স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে পারে। আমারও সেরকম কিছু স্বপ্ন ছিল, আর সেই স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার জন্যই কিন্তু আমার ইউটিউব জগতে আসা। ছোটবেলা থেকে আমার খুবই ইচ্ছা ছিল আমি বড় হয়ে একজন ভালো টিচার হব। আমার জব করার খুবই ইচ্ছে ছিল। ক্ষণিকের জন্য আমি সেই ইচ্ছাটা পূরণ করতে পেরেছিলাম। আমার বিয়ের আগে আমি একটা কিন্ডার গার্ডেনে জব করতাম, আর বিয়ের পরে তো আমার জব করা আর পসিবল হয়নি, আর লেখাপড়াটাও বন্ধ হয়ে গিয়েছিল। আসলে বিয়ের পরে একটা মেয়ের কাঁধে অনেক দায়িত্ব চলে আসে, সংসার, স্বামী, সন্তান, সেগুলা সামলাতে সামলাতে মেয়েদের আর নিজের স্বাদ আহ্লাদ বা ইচ্ছে বলে কিছুই থাকে না। তো সেই সংসারের চাপে পড়ে আমি আমার লেখাপড়াটাও ছেড়ে দিয়েছিলাম। তারপর থেকে আমি স্বামী, সংসার, সন্তান নিয়েই কিন্তু সুখে থাকার চেষ্টা করেছি। আমার মাথায় সবসময় ঘুরতো যে কিভাবে আমি আমার ফ্যামিলিকে টাইম দিয়ে আমার সংসারটা ঠিক রেখে আমি বাসায় বসে একটা কাজ করতে পারি। তো অনেককেই দেখতাম যে তারা ইউটিউবিং করছে, তখন আমি ইউটিউবে নতুন দেখি, তো আমার আমারও ভেতর থেকে একটা মানে ফিলিংস আসতে শুরু করলো, যদি আমি আমিও এগুলো করতে পারতাম বাসায় বসে, তাহলে হয়তো আমারও একটা ছোটোখাটো ইনকাম চলে আসতো। তো যখন আমি শুরু করেছিলাম ইউটিউবিংটা, তখন আমি হচ্ছে সাড়ে ছয় হাজার টাকার একটা মোবাইল কিনি, মেবি সিম্ফনি সিম্ফনি মোবাইল, হ্যাঁ সিম্ফনি I fifteen একটা মোবাইল আমি কিনি। সেই মোবাইলটা দিয়ে আমি আমার ইউটিউব জার্নিটা শুরু করেছিলাম একেবারেই জিরো থেকে। আমি একদম কিছুই জানতাম না কীভাবে ভিডিও করতে হয়, কোন অ্যাঙ্গেলে মোবাইলটা ধরতে হয়, আর কীভাবে ভয়েস ওভারিং করতে হয়, কীভাবে ভিডিও এডিট করতে হয়। তো একেবারেই কিছু না জানা মেয়েটা আলহামদুলিল্লাহ আজ ইউটিউব সম্পর্কে মোটামুটি সব কিছুই জানে। আর আলহামদুলিল্লাহ এখন আমার ইউটিউব চ্যানেলটা ষোলো হাজার প্লাস পরিবারের একটা সদস্য। আসলে আমি এত দূর আসতে পেরেছি শুধুমাত্র আমার ভিউয়ার্সদের এবং আমার পরিবারের সাপোর্টের কারণে। তারা যদি না থাকতো তাহলে হয়তো আমি এতদূর আসতে পারতাম না। আর আল্লাহর কাছে শুকরিয়া যে আমি আজকে ইউটিউব থেকে আমার সেকেন্ড পেমেন্টটা পেয়েছি। আমি কিন্তু আজকে অনেক বেশি খুশি। আমি ইউটিউবে বেশি একটা সময় দিতে পারি না, কারণ এখন আমার বেবিটা অনেক বেশি ছোট। আমি নিয়মিত কোনো ভিডিও আপলোড করতে পারছি না। তারপরেও আলহামদুলিল্লাহ আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম মেবি দেড় বছর আগে, আর আমি দেড় বছরের মাথায় এসে আবারও আমার সেকেন্ড পেমেন্টটা পেলাম। তো ইনশাল্লাহ চেষ্টা করব কন্টিনিউ ভিডিও আপলোড করতে। আপনারা আমাকে এভাবে সাপোর্ট করতে থাকবেন, আমি যেন আমার ছোট ছোট স্বপ্নগুলোকে আমার ইনকামের টাকায় পূরণ করতে পারি। আসলে স্বামীর টাকায় তো সব কিছুই করা যায়, বাট নিজের টাকা দিয়ে কোনো কিছু কেনার বা কাউকে কিছু দেওয়ার আনন্দটাই কিন্তু অন্যরকম, অন্যরকম একটা শান্তি মনের ভেতর থেকে পাওয়া যায়। আমি আমার আমার ছেলে, আমার ভাগ্নি এবং আমার ছোট বোনকে নিয়ে গিয়েছিলাম আমার সেকেন্ড পেমেন্টের টাকাটা তুলতে। আমি ইসলামী ব্যাংক থেকে আমার পেমেন্টগুলো নিয়ে থাকি। ইসলামী ব্যাংক আপনাকে খুব দ্রুত আপনার পেমেন্টটা দিয়ে দেয়। আমি এই নিয়ে দুইবার পেমেন্ট পেলাম সেখান থেকে। আপনাদের পেমেন্টগুলো কিন্তু একশো ডলার হওয়ার পরে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যোগ করার পরে আপনার অ্যাকাউন্টে চলে আসবে। প্রত্যেক মাসের একুশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে ওনারা কিন্তু আপনার অ্যাকাউন্টে আপনার ডলারটা পাঠিয়ে দেবে। সেখান থেকে আপনি আপনার পেমেন্টটা তুলে নিতে পারবেন খুব সহজে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক বেশি খুশি, আর সেই জন্যই আমার খুশিটা আপনাদের সাথে শেয়ার করলাম। পেমেন্ট পেয়ে আমি আমার ছেলে, ভাগ্নি, ভাস্তির জন্য খেলনা নিয়ে আসছি। আমার কারণে আমার মায়ের একটা বোরকা নষ্ট হয়ে গিয়েছিল, তো আমার নিজের ইনকামের টাকায় আমি আমার মাকে একটা বোরকা কিনে দেব। আর হচ্ছে আমি আমার ইনকামের টাকা থেকে কোথায় কাকে কিভাবে কি সাহায্য করি সেটা আমি আমার ইউটিউবে বা অন্য কোথাও কোনোভাবেই প্রকাশ করি না, আর এটা কখনো আমি প্রকাশ করতেও চাই না। তো যাই হোক, আপনারা আমাকে এভাবেই সাপোর্ট করবেন, দোয়া করবেন যাতে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমার ছোট ছোট স্বপ্নগুলো যেন আমি আপনাদের সহযোগিতার মাধ্যমে বাস্তবায়নের রূপ দিতে পারি। আমার এই ছোট্ট চ্যানেলটাকে যেন আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারি, আমার চ্যানেলটা যেন আমি অনেক বড় করতে পারি। সবাই এভাবেই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও চেষ্টা করব সবসময় আপনাদের পাশে থাকতে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ সবাইকে সকল রকম বিপদ আপদের হাত থেকে, বালা মুসিবত থেকে হেফাজত করুক। আজ আর কথা বাড়াবো না। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভ্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।